দেওয়ানি বলে যাই বিচারটা চাইলে আমার কালকে দেওয়ার কথা কইলো, যে কি কয় আড়া তো হারি না, এ শালার দেওয়ানি তারিখ নিল কসে। হ্যাঁ এটা কি আর কিছু যে একবার চাইল করতে দিলাম আধা কেজি, কালকে আনলে হবনি। এ বুড়ি আর গেছে গা, কয় যে কালকে বিচার করবি, দেখছ কথা চাইস, এ বুড়ি না তো পারবো। হ্যাঁ কি করি এখন কসে, দেওয়ানি বাড়ি তো মেলা দূর না। দেখি দেওয়ানি সব বাড়তে আছেন গো?
বাড়িতে আছি গো। কেরা আপনি?
আমি তো ন্যাংরা
কোন
কই না, আমার বুড়ি আর গেছে গা, ওরে আপনি না বিচার দেওয়ার কথা কইলেন।
বুড়ি মারা গেছে? আপনি তো কালকে কথা, আজকের কথা কইছিলাম যে কালকে বিচার দেবো, তো কালকে কইছিলাম, আজকে আপনাকে বিচার দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বাড়ি আবার ছিলেন কি ভাই? আমার বাড়ি
বাড়ি তো দেখি আবারে। হ্যাঁ
বাড়ি খাতরা বাড়ি, সাপ ডালছি পানি পড়ে, কিন্তু বৃষ্টি না নামলে পানি পড়ে।
ও তাই তো দেখি। তাহলে তাহলে আমার বিচারটা দেন, আপনার ঘর তো বড়িয়া ঘর আছে, বসো না খাড়াই থাকবো।
বিচার আপনাকে এখন কি বসেন তাহলে এখানে বসাবেন না, খাড়াই থাকেন।
হ্যাঁ
আপনি তো দি অন্য ধরনের ক্যারেক্টারের প্লেয়ার, আপনার তো বিচার দেয় লাগবো।
হ্যাঁ
তাহলে বসেন আপনি,
না বসা যাবো না,
বসা যাব না। আপনি আমার কাছে বিচার চাইছেন, আপনার বাড়িওয়ালা কি কয় ওর নাম?
ওই যে আন্ডার ফেন
আন্ডারভেন। আন্ডারভেন তো এখনো বিরসা পাই নাই কে?
পান নাই, তাহলে বিশ্রাম নন।
পাই নাই তো বিরসা লাগবো, বিরসা পাওয়ার পর তারপরে আপনি বিচারটা দেন।
আপনি কালকে কইলে যে বিচার দেবো কালকে, এখন তালি না নাই।
আমি বিচার করতে আপনার বাড়িওয়ালা তো আর পাই নাই, আপনার বাড়িওয়ালা যেটা ওর বাড়িওয়ালা তো আমি এখনো পাই নাই কে?
হ্যাঁ এই যে আধা কেজি বাগান পাইলেন যে পচাটা ঘুরে দিলাম, এটা বুড়ি না তো বাইরে দিব,
বুড়ি তো বাসা ওটা আন্ডার ফেন চেনেন না। আপনাদের এই গ্রামের পাশে কি জানি গ্রামের নাম কইছিলাম আমি, মিঠাই কোম্পানি নেই, মিঠাই ও তো বই তো এখনো পাই নাই।
তাই তো দেখি। হ্যাঁ মিঠাই কোম্পানি, হ্যাঁ মিঠাই কোম্পানি,
তাহলে বসেন, বসার পর আপনার ডাক ডুক দিয়া তারপর আপনাকে বিচার দিতেছি।
ঠিক আছে।
কোনে পাওয়া যায় nani? 3 দিন ধরে উঠকে ইয়ে ওখানে সেদিনকে দেখে থিয়ে গেলাম, চালুত করে পলাইছে। এটা nani না, এটা nani না? nani তুমি 3 দিন ধরে উঠকে আমি তুমি সেদিনকে দেখে থিয়ে গেলাম, সেদিনকে ওখানে দেখলাম আর পরে আইসে আর উঠকে পাইলাম না, চালুত করে বাকছেন।
কও ভাই গো,
কোনে গেছিলেন?
আঙ্গের জানার ভয় আছে, আঙ্গের বাড়ির বুড়াটা উঠকে বের কইছে তোমার
হ্যাঁ বিচার আমার তুমি বিচার চাইছে,
বিচারে আমি বুঝি না তো।
আমাক দেওয়ানিতে দিয়ে হাঁটাইছে,
কার হাতে কথা কও তুমি?
দেহ না কি ভেজল বাজাইল,
এনে
দেওয়ানি আমাক ডাক্তার দিয়ে হাঁটাইছে। ন যায় তুমি দুজনের নামে বিচার আছে, বিচার বসবো,
এনে ভেজাল তো হেতো আমি ডরাই না, তোমার থিয়া যে কখন দূর পারে জামগা তুমি।
যদি কিছু কয় আমাকে এক বাধা করলে পাজা ধরে গায়ে থুমু দেওয়ানি হুমস্তিয়া।
কিচ্ছু করবো না।
খবর জানো না তুমি আমার জীবন
নও দেওয়ানি বিচার বইছে, ডাক্তার দিয়ে হাঁটাইছে।
জীবনে সুখ হলো না গো।
হ্যাঁ
দোদা পয়সা তো মরণ হয়ে গেল, কি করবে আজকে?
কি করবো যদি ধরা পড়ি তাহলে তো তোমারে থুইয়া এটা কি করা নাকি মাতবরের সাথে আমি
এই যে যা লাগবো,
বিচারে যাব না, বিচারে গেলি এই বুড়া মারবো দে।
বুড়া মারবো না, দেওয়ার হিসাব আছে ওনে, দেওয়ানি বিচার করবো।
এটাই না,
হ্যাঁ এই যে দেওয়ানি হিসাব আমি নিয়ে আইছি।
এটাই আসামি। তাহলে তাহলে এটাই আপনার বাড়িওয়ালা,
হ্যাঁ
হ্যাঁ এটাই
তাহলে এর নামে তাহলে বিচার ডাকছেন, আমার কাছে বিচারটা চাইছেন আপনি, তাহলে বসেন, আপনাদের নামে বিচার ডাকছে, বিচার দেওয়া লাগবো।
বিচার দেখছেন। হ্যাঁ
আপনারা যে কাম ঘটাইছেন, যে এটা করছেন, এটা তো একদম অসম্ভব কাম করে লাইছেন।
তাহলে দেওয়ানি হিসাব আমি আসামি আইনা দিছি, আমি তাহলে জায়গা এখন
হ্যাঁ আপনি যাইতে পারেন, এগের বিচার আমরা আছে, এগের পক্ষ থেকে একদম দেওয়া লাগবো, নাহলে তো বিচার করুন কেরম করে কোন।
দেওয়ানি সাহেব তোমার দুধে ঠ্যাং দুধে কই আমার জানি মারে না।
না না আপনাকে মারমু না, আপনাকে মারমু না, আপনি মারমু না। এই যে এটা আপনার তাহলে স্বামী, এক কাম করে আমার ঘরে তো সিগারেট টিয়ার নাই, অর্ডার দিছি,
অফ করেন।
ভালো করে বসে করে আজকে হক তো বিচার করা লাগবো।
তো দেওয়ানি সাহেব আমি তো
কোন?
ও ভাই গো,
আসামি আইনা দিছি, এখন তো আমার ঝামেলা শেষ, তাহলে আমি এখন যারি।
হ্যাঁ আপনার ঝামেলা শেষ, আপনি এখন যাহারেন।
তোমাক দিছে আমার খালি আগ উঠছে।
কে
কে রাগ উঠবো কি আপনার? দেখছেন পছন্দ পোলাটা তেরা বেড়া পোলা, আপনি পছন্দ ভালোবাসা করে বিয়া করছেন, আনাবার এই পোলা দিচ্ছিয়া এরা চাইছেন, এক চেনেন আপনি?
দেওয়ানের কাছে বিচার করে না দেখে
নাম জানেন আর নাম কি কোনছেন আপনি?
জানেন না স্বামীর নাম কোজা না তো
স্বামীর নাম কোয়া যাবে না, আপনি কামটা করছেন কি? স্বামীর নাম কোয়া লাগবো আজকে বিচারে?
কিসের বিচার?
স্বামীর নাম করলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বিচার কিসের?
তাহলে বিচার হলো আপনি ওই পক্ষের দেয় না নাকি?
হ্যাঁ, এটা আমি আন্ডারফেনের পক্ষে থেকে আইলাম।
এখন আমি শুনলাম এই পোলাটি আমার কাছে বিচার চাইছে, এটা বলে এই পোলাটির বউ, তে আন্ডার পেন করে কয় নাহি, এরাতে বলে আন্ডার পেন, এরাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর নাম আন্ডারফেন।
আজ আজ 2 দিন ধরে এই উটকাই পাই না।
আন্ডার পেন, আন্ডার পেন এরাতে আইছে।
হ্যাঁ এই দেওয়ানি ঠান দিছি, এই দেওয়ানি ইমনি দেওয়ানি নিচিন্তা রয়েছে, মোর কাছে আধা কেজি মাছ কিনা নইছে, পয়সা গেছে ফালা দিছি,
না না
আমাদের উপরে পড়বো কোন
করবো না, আপনি এখন দেখে করছেন,
তাহলে বাইরে দেবো না।
এ ভাই ছোট দেওয়ানির কাছে দিয়েছেন, চেঙ্গু দেওয়ানি, চেঙ্গু দেওয়ানির কাছে বিচার দেয়া।
এটা কেরা জানে, কেরা জানে, আমিও তো এবার এই চেঙ্গি দেওয়ানি।
আমাকে দেননি, আপনি চেনেন কি?
দেওয়ানি সাহেব কে
ওই পক্ষের না,
হ্যাঁ
দেওয়ানি এরা পড়বো কোন দোটাই করলে আমি পড়বো, আমার উপরে পড়বো।
ওই পক্ষের কথা না, আমার না, শয়তানগিরি যদি ডরান না, এখন বিচারের টাইমে আপনার ডর ঢুকছে,
আচ্ছা, বিচার মানে কি শোনেন,
তোমার ভোগলে বসাও।
আপনি বসেন ভালো করে করেন, আপনি আগে করেন, বেলা নাই।
এই যে আপনি করে বিচার করতেছি, ধরেন আজকে তোর বেলা নাই, আজকে রাত সন্ধ্যা হয়ে গেল, আজকে তোর বিচার কি করমু?
হুম
আল্লাহ যদি বাঁচা রাহে শনিবারের দিন বিচার হবো।
এটা কথা কন।
শনিবারের দিন।
আজকে তো শুক্রবারই গেল,
তাহলে আপনি কি কন?
হ্যাঁ আপনি বললেন যে কালকের কথা, এই এখন কথা বেলা না, এটা কথা কইলেন,
আপনার বাড়ি এলে তো শেষ, আপনার এখন এটা তো শেষ, এখন সন্ধ্যা হয়ে গেছে গা।
আমি এটা নিমুই না। হ্যাঁ আপনি যে কালকে কইছি, আপনি যে কালকে কইছি যে বকতালি মিয়া আছে একশো কানা, ওটা ভালো, ওটা আমি আনবো।
এখন এলো মাদ্দর সাহেব আমার থেকে বড় দেয় নাই। হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো টেনশনই করেন না আপনি। আমি যে আপনাকে কালকে কইছিলাম না এক ভিডিও
তাহলে
হ্যাঁ
পার্টি একটা আমার কাছে আছে 200 কানা, 4.5 লাখ টাকা দেবো।
হ্যাঁ, ও তাহলে তো আরো ভালো হইলো, ওটা সুন্দর দেখবো।
হ্যাঁ, ওটা আপনার সাথে মানাবো ভালো। তার মানে আপনি ওই যে এই মডেল ওটা তো দেয় না, সেই ভালো মিলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে
তা আজকে সন্ধ্যা হয়ে গেছে গা, আমি বললাম বাচ্চা দেয় না, এই যে এলো মাতধর আমার বড় দেয় না।
তাহলে বাইরে এলে
এই এখন আপনি কন কি করবেন কন, আমি আর কিছু কহামো না।
ও এতে বারো দেয় না।
আপনি কি করবেন আপনি কন,
এখন আর কি কমু, এখন বিচার যদি দিছেন আপনারা, এখন বিচার সন্ধ্যা করে দেয় নাকবো, এখন
হ্যাঁ।
দেয় লাগবো।
যেবো একটা মিলমিল করে দেয় নাকবো। তো আজকে তো রাত হয়ে গেল, আল্লাহ যদি বাঁচা রাখে কালকে একবারে নিয়ে আইসে না আইসা বিচার টিচার করে তার মিলমিল করলে একটা হবই। তাহলে এখন বুদ্ধি কি করা যায়?
বুদ্ধি কি করা যাহান তো এই তো আমার কাছে বিচার দিছেই, তাই না?
হ্যাঁ,
এখন তো বিচার দিছে তো ন্যাংরা হুরাই মানুষ, আর এর বউ যারা গেছে তো আন্ডার বেনালাতে মানে সেড়িয়া পাড়ি, এই কিছু খসা টসা আমার কাছে বউ ন্যাংরা দিয়ে দেব।
আন্ডার ফেনিটের পাগল আছে
তা আপনি কি কন, ভালোই হবো।
না? ভালোই হবো, ভালোই হবো।
তা আমি তো ওটা না আজকে তোর হবো না বিচার, দু একদিন ভাইবা মানে শনিবারের কথা কইলেন, শনিবারের দিন বিচার হবো আর কি।
হ্যাঁ, শনিবারের দিন বিচার হবো।
হ্যাঁ, তাহলে আপনি রাজি আছেন?
হ্যাঁ, তাহলে রাজি আছি।
তাহলে বুঝা শুনে শনিবারের দিন বিচার দেওয়া হবো।
হ্যাঁ, কিছু পয়সা নিয়ে ন্যাংরা থেকে পয়সা খাওয়া যাবো না, ন্যাংরা তো ন্যাংরাই, ওর তো কিছু নাই।
ন্যাংরা ন্যাংরাই আর এই তো ভাইরাল হয়ে গেছে, আর টাকা পয়সা যার থেকে ওর তো টাকা পয়সা কম নাই, আন্ডার ব্যানার লাতে গেছে, তো ওর কাছে কিছু খসায় টসায় বহুত না দিয়ে দেন।
হ্যাঁ, আন্ডার ফেনিটের পয়সা আছে। হ্যাঁ, ন্যাংরা দিয়ে দিলে।
হ্যাঁ।